ভিডিওটা ইয়ে হবে না।
হাত কেটে দাও।
চশমাটা দিয়ে তো মা আমার।
আমার যদি ছবি না ওঠে তাহলে আমার ছবি যদি না ওঠে তাহলে করে লাভ।
হ্যাঁ না, নেব নি আমাদের ছবি নিয়ে আমি এক কাজ ইয়ে করে দিব না, ওই একসাথে জোড়া লাগাই দেবো নি।
এডিট করবা? তুমি আবার এডিটের কাজ পারো, তাহলে তো আরো ভালো।
জোড়া লাগাই দেবো নি, চলেন।
আমি এডিটের কাজ পারি না।
হ্যাঁ, আপনি এখানে সামনে দাঁড়ান, এখানে আমরা ছবি টবি তুলব। ভাই কি নাম আপনার? সম্মানিত দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আছি মান্দা নওগাঁ উপজেলা সদর এবং মান্দা এর মাঝখানে হাসাইগাড়ি বিল। বিলটার দক্ষিণ পাশে রয়েছে আত্রাই নদী। আর এই বিলটা অসম্ভব সুন্দর একটা বিল, আপনারা দেখেন। বিলটা দুই ভাগে বিভক্ত। এটা হচ্ছে পূর্ব এবং দক্ষিণ সাইডের বিল। বিলটা, হ্যাঁ, বিলটার নাম হাসাইগাড়ি। মাঝখান দিয়ে রাস্তা আছে।
মিনি
অনেক
মিনি সমুদ্র সৈকত।
অনেক পর্যটক এখানে আসে। এটাকে আসলে মিনি কক্সবাজার বললেও ভুল হবে না। আমার সাথে আছেন বলেন, আপনি কিছু কথা বলেন।
আমি আমজাদ হোসেন, সহকারী অধ্যাপক, বাংলা বিভাগ, পানিয়াল আদর্শ ডিগ্রি কলেজ, মান্দা, নওগাঁ। আমার হোম ডিস্ট্রিক্ট রাজশাহী, মোহনপুর, সাকোয়া। আমরা এই প্রকৃতি প্রেমিক দুইজন বলতে পারি আমার সারথি আনোয়ার করিম শাহীন, মোহনপুর সরকারি কলেজ, সমাজবিজ্ঞান বিভাগ। আমরা দুজন একই মনের মানুষ। প্রকৃতির অপার লীলা, স্রষ্টার আপন তুলিতে এই অসাধারণ সৃষ্টি আমাদের হৃদয়কে কাড়ে এবং হৃদয়কে নাড়া দেয়। তাই তো যখনই কখনো সুযোগ পাই তখনই দুজন বেরিয়ে যায় প্রাকৃতিক সৌন্দর্য দেখতে। আজকে হাসাইগাড়ি বিল আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। ভালো লাগছে, অপার সৌন্দর্য এবং দূর দিগন্তে কত বড় বিল।
বাহ,
আমার মনে হয় উত্তরবঙ্গের ইতিহাসে এত বড় বিল আছে বলে আমার মনে হয় না। বরেন্দ্র এলাকায় আছে, সেটা কিন্তু বিল না, সেটা পাথার বলা হয় বা উঁচু এলাকা। কিন্তু এই যে অথৈ জল, সেখানে বেশ কিছু নৌকা, যারা ভ্রমণ পিপাসু মানুষ এই পড়ন্ত বৈকালে অবসর ক্ষণে এই জলে, অর্থাৎ এই বিলের জলে একটু মানে আলতোভাবে সমীরণ, মানে বাতাসটা সুন্দর করে লেগে এই যে অসাধারণ, তো নয় ঠান্ডা নয় গরম, এই অসাধারণ বাতাসটা যখন গায়ে লাগে মনে হয় যে এই বিল থেকে আর কখনোই বাড়িতে না যায়। দিবারাত্রি এখানে যদি সময় কাটানো যেত তাহলে আসলে আরও বেশি ভালো লাগতো। স্রষ্টা তার এত মহিমা, 18,000 সৃষ্টিজীবের মধ্যে যেমন বৈচিত্র্য তিনি রেখেছেন, তেমনি তার সৃষ্টির এই ভূমিটা, অর্থাৎ এই প্রকৃতিটা এক এক দেশের এক এক প্রকৃতি, এক এক সৌন্দর্য, যেটি আমাদের মুগ্ধ করে। আমার খুবই ভালো লাগছে যে আজকে আবারও আমার আনোয়ার করিম শাহিনের সঙ্গে এই প্রকৃতির সঙ্গে একটু নিজেকে মেলাতে পেরে আমি খুবই ধন্য। পড়ন্ত বৈকাল অবসর ক্ষণ,
আসলে অনেক ভালো লাগছে। ছোটবেলা 9-10-এ পড়েছিলাম, হংস মিথুন হয়েছি। কি ওটা ইয়েটা ছিল
মোরা আর জনমে হংস মিথুন ছিলাম, সেই গান।
না, একটা ইয়ে ছিল, আমরা পড়েছিলাম, ওটা মনে হচ্ছে না।
ছোটবেলা
যেদিন হতে নয়া পানি আইলো বাড়ির ঘাটে,
কালো মেঘ সাদা মেঘ,
সুন্দর জায়গা, অসংখ্য পর্যটক আছে।
পশ্চিমে আবিরের রং।
দেখতে পাচ্ছেন বিলের পানি কমে গেছে, যার কারণে পর্যটক কমে গেছে। তারপরেও দেশের রাজনৈতিক অবস্থা খারাপ, এর কারণেই আরও এদের এখানকার দর্শনার্থী কমে গেছে। দেখে মনে হচ্ছে এখানে বিলের পানির ঢেয়ে মনে হচ্ছে ছোটবেলা পড়েছি সেই কথা, হংস মিথুন হয়েছি বলে ভাসতে এলাম বিলের জলে, প্রাণের কথা ঢেয়ের মাঝে বিলিয়ে দিলাম সকাল সাজে, এমনি করে দিন ফুরাবে। আসলে আনন্দে এই সমস্ত জায়গাতে আসলে আনন্দে অনেক কিছুই মনে পড়ে যায়। দেখেন একেবারে অনেক দূর পর্যন্ত, যত দূর পর্যন্ত চোখ যায় তত দূর পর্যন্ত এই বিলের পানি। এখানে আপনি যারা আসবেন সকল ধরনের খাবারই পাবেন, বিশেষ করে হচ্ছে ফুচকা এই টাইপের খাবারগুলো পাওয়া যাবে। চা আছে, চকলেট আছে, সিগারেট আছে, পান আছে, চানাচুর ভাজা আছে এবং ফুচকা অথবা ওই যে আরও যেই চটপটি এই টাইপের অনেক দোকান আছে, অনেক দোকান। এবং আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা এক পাশে, এখান থেকে দূরে আরও মূল বাজারটা, কিন্তু লোকজনের গ্যাঞ্জামের কারণে আমরা ওই দিকটায় যাচ্ছি না। হুম,
দেখতে রক্তের রং লাল, এত অসাধারণ লাল রং ধারণ করেছে সূর্য, আর যারই প্রতিচ্ছবি পড়েছে জলের উপরে, মনে হচ্ছে একটি নতুন নতুন সৌন্দর্যের অবতারণা হয়েছে, নতুন সৌন্দর্যের সংমিশ্রণ ঘটেছে। এবং কোথাও কালো মেঘ উঠেছে, কোথাও সাদা, কোথাও
হ্যাঁ, তুলতে আছি একটু ধীরে।
অনেক।
হ্যাঁ, যারা হাসাইগাড়ি বিলে দেখতে আসবেন, অবশ্য আসার সময়টা দেরি হয়েছে, এখন থেকে আরো মাসখানেক আগে অথবা কমপক্ষে 15টা দিন আগে আসলে এর অপার সৌন্দর্যটা দেখা যেত। অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা।
এখনো খুব একটা।
এই যে বিলে পানি নাই, পানি কমে গেছে। ভ্রমণ পিপাসু যারা আছেন তারা আসবেন এখানে, নির্মল বাতাস, শহর থেকে দূরে একেবারে নির্মল বাতাস, প্রাণ তাজা করে দিবে, বুক ভরে যাবে এই সুন্দর বাতাসে।
প্রত্যেকদিন বিকালে অনেক লোকজনই এখানে আসে, বিশেষ করে ছুটির দিনে অনেক মানুষ এখানে আসে। আমরা এখানকার একজনকে জিজ্ঞাসা করেছিলাম যে ছুটির দিনে প্রায় হাজারের মতন মোটরসাইকেল এখানে আসে। এখানে আসলে দেখতে পাবেন এই যে নৌকা সামনে দেখা যাচ্ছে, অসংখ্য নৌকা আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন। কেউ 800 টাকায়, কেউ 600, কেউ 400, আপনারা দাম দর করে নৌকাগুলো নিতে পারবেন। আর এরা খুব আন্তরিক, নিরাপত্তার কোনো ঘাটতি নাই। এরা এটাকে একটা সিজনাল আয়ের উৎস হিসেবে ধরেছে, যার কারণে নিরাপত্তার কোনো ঘাটতি নাই। হ্যাঁ, এই পাশে দেখেন অনেক চটপটির দোকান, অনেক চটপটির দোকান।
খাবার
হ্যাঁ, আমার সাথে আছেন, গাড়ি চালাচ্ছেন আমার সম্মানিত শ্রদ্ধেয় স্যার জনাব মোহাম্মদ আমজাদ হোসেন। উনি আমজাদ হোসেনের সাথে বাংলা নামটা জুড়িয়ে দিতে বেশি পছন্দ করেন। উনি বাংলার শিক্ষক, পানিয়াল নরদাস কলেজ, মান্দা, নওগাঁ। দেখেন কার নিয়েও এসেছে অনেকে, আর মোটরসাইকেল নিয়ে তো এসেছে, এবং অনেক দর্শনার্থী। বিলটা অনেক বড়ই। আমাদের গাড়ি আছে 30-এ, তারপরেও এটা 3 থেকে 4 মিনিট লাগলো পার হতে,
না তাই হয় অবশ্যই 10 মিনিট।
তারও বেশি না, ও 10 মিনিটের মতন।
হ্যাঁ, 10 মিনিট অনেক লম্বা,
হ্যাঁ, 10 মিনিটের মতন লাগলো আমাদের পার হতে। দেখেন আমরা শুধু বিলের এক সাইডটা দেখিয়েছি, এটা আরেক।
5 কিলোমিটার।
হ্যাঁ, বিলটা মিনিমাম বিলটা 5 কিলোমিটার হবে মিনিমাম। এই যে দেখেন বিলটা মিনিমাম 5 কিলোমিটার। ধন্যবাদ সবাইকে।